হ্যালো ভিউয়ার, আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি অ্যান্ড্রয়েড টিপস অ্যান্ড বিডিতে। আজকের টপিকটি খুবই অসাধারণ, সেটা হচ্ছে স্মার্ট লক। সো আজকে আমরা কোনো থার্ড পার্টি বা অন্য কোনো অ্যাপ্লিকেশন ডাউনলোড করে আপনাদের দেখাবো না, জাস্ট আপনার মোবাইলেই আছে, হয়তো বা অনেকে জানে না, খুব গোপন একটি সেটিং। তো চলুন সময় আর ভিডিওটি লম্বা না করে চলুন দেখা যাক। সো প্রথম আমরা সেটিংয়ে গেলাম। সেটিংয়ে গেলে এখানে অনেকগুলো অপশান, জাস্ট আমরা এখন খুঁজে বের করব লক স্ক্রিন অ্যান্ড সিকিউরিটি। সেখানে ক্লিক করলে একটু নিচে সোয়াইপ সোয়াইপ করলে পেয়ে যাবো আমরা ওকে সিকিউরিটি লক সেটিং। এখানে ক্লিক করলেই এখানে অনেকগুলো অপশানের নিচে নিচে দেখবে স্মার্ট লক। সো এখানে ক্লিক করলেই সো এখানে enter the current pin. So এখানে হচ্ছে আপনার যে পিনটা আপনি ইউজ করছেন মোবাইলে, অর্থাৎ মোবাইলের যে স্ক্রিন লকটা ইউজ করছেন সেই পিনটি আপনি এখানে দিবেন। সো দিলে তারপর আপনি নেক্সট স্টেপে যেতে পারেন। সো চলুন আমি আমার পিনটা দিয়ে দিচ্ছি এখানে। সো আপনার এখানে পিন দেওয়ার পরে অর্থাৎ আপনার কারেন্ট যে পিনটি আছে, সো আপনি যে প্যাটার্ন লক ইউজ করেন তারপরে কিন্তু পিন দিতে হয়। তারপরে হচ্ছে আপনি যে এমন এমন এমনি সাধারণভাবে যদি পিন কোড ইউজ করেন তারপরেও পিন দিতে অবশ্যই আছে। সো এখানে পিন কোডটা দেওয়ার পর নেক্সটে ক্লিক করলাম। সো এখানে আমার কাছে অনেকগুলো অপশন শো করবে। সো এখানে মূল হচ্ছে যে অন বডি, তারপর হচ্ছে ট্রাস্টেড প্লেস, তারপর হচ্ছে trusted device, trusted voice. So এখানে প্রথমটা হচ্ছে keep your device unlock with it's on you, অর্থাৎ আপনার সাথে যখন আপনার মোবাইল থাকবে তখন এটি অর্থাৎ আনলক থাকবে না, অর্থাৎ সরি লক থাকবে না, আনলক অবস্থায় থাকবে। যখন আপনার কাছ থেকে দূরে থাকবে, so hold it in your hand, তারপরে carry in your pocket or handbag. So আচ্ছা, এটি না, আমরা দুইটি দ্বিতীয় অপশন যাচ্ছি, এটা হচ্ছে ট্রাস্টেড প্লেস। অর্থাৎ সাপোজ আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলছি, আমরা সবচেয়ে নিরাপদ কখন, অর্থাৎ শিশু অবস্থা মায়ের কোলে, আর বড় হলে মনে করি নিজের ঘরেই নিরাপদ মনে করি। সো যখন আমরা ঘরে নিরাপদ মনে করি, সো আপনি আপনার ট্রাস্টেড প্লেস যে না এই জায়গা থেকে আমার মোবাইল চুরি হবে না বা এই জায়গা থেকে আমার মোবাইল চুরি হওয়ার কোনো সম্ভাবনা নেই। সো আপনি আপনার রুম, অর্থাৎ আপনার রুম বা আপনার যে কোনো প্লেস যেটি আপনি চাচ্ছেন যে সারাক্ষণ লকটা খোলার প্রয়োজন, সো আপনি এমন যে কোনো জায়গা চুজ করতে পারেন এখান থেকে। সেই অ্যাড এ প্লেসে ক্লিক করলে so updating your local, so okay okay done. So এখান থেকে অটোমেটিক চার্জ লিখলে আমার বর্তমান এখান থেকে আপনি যে কোনো জায়গা লিখেও বাই চার্জ করে বাই করতে পারেন এবং আপনি গুগল ম্যাপের সাহায্যেও বাই করতে পারেন। সো আমি এখানে যদি এখানে সিলেক্ট করি, সাথে সাথেই আমার অর্থাৎ এই জায়গাটা আসলে আমার মোবাইল আনলক হয়ে যাবে সাথে সাথে। সো আমি এটি সিলেক্ট করছি না, আমার মোবাইল সবসময় লক থাকাই বেটার আমার জন্য। তারপর হচ্ছে ট্রাস্টেড ডিভাইস। অনেকের কাছে হাতে যেটা আমরা বলি কোনো ট্যাব বা কোনো আরেকটা মোবাইল আছে, সো আপনি আপনার মোবাইল ওইটা ওইটার সাথে যদি কানেক্টেড করেন, যে অর্থাৎ আপনার মোবাইল এর পাশাপাশি গেলেই আপনার ফোনটি সাথে সাথে আনলক হয়ে যাবে। এটা হচ্ছে ট্রাস্টেড ডিভাইস। ইচ্ছা করলে আপনার ঘড়ি অর্থাৎ যে স্মার্ট ঘড়ি আছে এগুলো ইউজ করতে পারেন, বা আপনার যে ছোটো অনেকের মিনি মোবাইল থাকে জাস্ট কল আসা যাওয়ার জন্য, সো ওই মোবাইলটি ইউজ করতে পারেন। সো অ্যাড এ ট্রাস্টেড ডিভাইসে গেলে জাস্ট ব্লুটুথের মাধ্যমে এটি কানেক্টেড হবে। সো ব্লুটুথের মাধ্যমে কানেক্টেড হলে আপনার ওই ডিভাইসটি যদি আপনার সাথে থাকে, সাথে সাথে আপনার মোবাইল আনলক হয়ে যাবে। যখন ওই জিনিস ওই ডিভাইস থেকে দূরে যাবে তখন লক হয়ে যাবে। সো এটি। আর দ্বিতীয় হচ্ছে ট্রাস্টেড ভয়েস। এটা হচ্ছে আমরা অনেক সিনেমাতে দেখেছি, মুভিতে দেখেছি, জাস্ট দরজা খুলে যাচ্ছে কথা ভয়েসের দ্বারা সব কিছু হচ্ছে। সো এখানে হচ্ছে আপনি ইচ্ছা করলে ওকে গুগল অর্থাৎ গুগলের ভয়েস যে মোডটা আছে ওইটির মাধ্যমে আপনি আমার মোবাইলটি অন অফ করতে পারেন। সো এইটি হচ্ছে বেসিক্যালি স্মার্ট লক। সো আশা করি আপনাদের এই একটি দুইটি তিনটি চারটি স্মার্ট জাস্ট আমি জাস্ট একটু হালকা করে দেখালাম, অবশ্যই আপনাদের ভালো লেগেছে। এটি সবচেয়ে বেস্ট আমার মনে হচ্ছে আমার এটি ট্রাস্টেড ডিভাইসটি আমার কাছে ভালো লেগেছে, কারণ হচ্ছে আমি দুইটি মোবাইল ইউজ করি। সো আমি দুটো মোবাইলই এমন সিস্টেম করেছি দুটোটা মোবাইল একসাথে থাকলে কখনো লক হবে না, দুটোটা মোবাইল যদি একটু নির্দিষ্ট ডিস্টেন্সে যায় সাথে সাথে লক হয়ে যাবে। সো এতে আমি বেটার ফিল করি আমার জানা মতে। সো যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন অ্যান্ড্রয়েড টিপস অ্যান্ড বিডি। আর কোনো ধরনের পরামর্শ বা কোনো রকমের রাগ অভিযোগ বা যদি মনে করেন এই করলে আরও ভালো হয়, সো অবশ্যই বলবেন। আর হ্যাঁ, আপনার কাছে কোনো টিপস ট্রিক কোনো কিছু থাকলে অবশ্যই আমাদের জানাবেন, আমরা শেয়ার করব সবার সাথে। সো আজকের জন্য এতটুকু, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন অ্যান্ড্রয়েড টিপস অ্যান্ড বিডি। আর হ্যাঁ, ভালো থাকবেন, ভালো রাখবেন।